এই সময়টা ওপর আসা নেই। যে ঘুরে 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 খাবার খুঁজতে হবে, তার নেই ঠিক। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকাল 10টা মতো বাজে, আর আজকে ভিডিওটা অন করতে একটু দেরি হয়ে গেছে, কারণ সকালটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, ওই জন্য সবসময় সকাল থেকে ভিডিও অন করা খুব একটা পসিবল হয় না। যেহেতু সকাল থেকে সাগর ডিউটি থাকে, আমার টিউশন থাকে, তো সেই কারণে যাই হোক অন করা সবসময় পসিবল হয় না। তো এখন আমার তো স্নান টান মোটামুটি সব কিছুই হয়ে গেছে, আর এখন ওপরে এসেছি। ওপরে আজকে বেডশিটটা না একটু চেঞ্জ করতে হবে, তো তার জন্যই একবার ওপরে আসা। এটা যেহেতু চেঞ্জ করব সেই জন্যই একটু ওপরে আসা। তাছাড়া সচরাচর আমি এই সময়টা ওপর আসি না, যদি আমার কোনো ভিডিও শ্যুট না থাকে তো ভিডিও শ্যুট ছাড়া আমি ওপরে আসি না। যেহেতু মা নিচে একা থাকে ওই জন্য মায়ের সাথেই সময়টা কাটাই। তো এখন বেডশিটটা চেঞ্জ করে নেব। তো এই যে আমার বিছানা তো রেডি। তো যাই হোক, আমার তো ওপরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব। নিচে গিয়ে এবার টিফিন করব আর দেখব মা কি রান্না করছে, কারণ অনেকক্ষণই আসা হয়ে গেছে ওপরে। এবার নিচে গিয়ে দেখি মা কি করছে, চলো যাই। চলো তাহলে নিচে যাওয়া যাক। তো মা এদিকে তো সমস্ত কিছু রান্নার জোগাড় করে নিয়েছে। এখানে মাছ ভাজা হয়েছে, এখানে মাছের একটা আইটেম হবে। তো সন্ধ্যেতে সাগর হঠাৎ ফোন করে বলে যে চলো রেডি হব, একটু বেরাবো, কারণ অনেক দিন বেরোনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাইতেছ? কোথায় যাইতেছ?
তুমি কোথায় যাচ্ছ? আমি ঘন্টা নিয়ে বেরোবো, নিয়ে বেরোতে হবে, চলো।
তাই নাকি?
ভিডিও করছো নাকি?
হুম
নামে ফেলেছো আর আমার মুখ তো দেখে ফেলেছো।
হুম।
ফোনে ফোনে দেখি তো চালানা করে নিয়ে।
আর এই যে আমরা বেরিয়ে গেছি, আর তখন প্রায় সন্ধ্যা 7টা মতো বাজে। তো কোথায় যাব কি করব কিচ্ছু জানি না। তো মন হয়েছে বেরোতে, তো বেরিয়ে পড়েছি। তো দেখা যাক কি করা যায়।
কিসের কাটলে ওগুলোই দেখো।
আমরা তো এখানে একটা করে চিকেন কাটলেট নিয়ে নিচ্ছি। আর এই জায়গাটায় ভিড়টা শুধু দেখো, বাপ রে বাপ, কত না ভিড়। চলো দেখি আর কোথায় যাওয়া যায়।
এখন কত দূর যে ঘুরে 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 খাবার খুঁজতে হবে তার নেই ঠিক। আদৌ পাবো কিনা সন্দেহ। এটা আবার কি হয়েছে? এমনি কাটটা এটা এটা অনেকদিনই হয়েছে। এইটা নতুন খুলেছে, বুঝলি না, এই লোকটা তো মানুষ।
তো এই যে শেষ পর্যন্ত যাই হোক একটা বিরিয়ানির দোকান খুঁজে পাওয়া গেল। তো চলো এবার অর্ডারটা দিই। তো আমরা এখানে তো দুটো বিরিয়ানি অর্ডার করে দিয়েছি। তো অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে, তো প্রায় শেষের দিকেই, তো আদৌ যে পাবো খাবার এটা আমরা সত্যিই ভাবিনি। তো যখনই আমরা বোলপুর আসি তখন আমরা এই দাদার কাছেই বিরিয়ানিটা খাই, যেহেতু ওই দাদার মানে ভীষণ ভালো করে বিরিয়ানিটা। তো যেহেতু অনেক দিন আসা হয়নি সেজন্য অনেক দোকানপাটই না এখানে ভেঙে দিয়েছে। তো যাই হোক খুঁজে পাচ্ছিলাম না দোকানটা, ওই জন্য অনেক আমাদেরকে ঘুরতে হয়েছে। তো যাই হোক শেষমেশ যাই হোক খুঁজে পেয়েছি।
স্ল্যাব প্রথমে স্ল্যাব দিয়ে দিও।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক, আর বেশি দেরি করবো না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর আমাদেরকে তো অনেকটাই যেতে হবে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।